পাওনা টাকার দাবিতে সাতক্ষীরার বর্ষা এনজিওর মালিকানাভুক্ত সিবি হাসপাতাল ঘেরাও ও ভাঙচুর করেছে সাধারণ জনগণ। বুধবার বেলা 2টার দিকে এ ঘটনা ঘটে। পরে সেনাবাহিনীর টহল দল এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় মাহমুদুল হাসান নামে এক যুবককে আটক করে সেনাবাহিনী। এর আগে গ্রাহকরা বর্ষা এনজিওর ভারপ্রাপ্ত পরিচালককে 10 মিনিটের মধ্যে উপস্থিত হওয়ার আহ্বান জানালে তিনি সেখানে উপস্থিত হন এবং এনজিওটির মালিকানাভুক্ত সকল সম্পত্তি বিক্রি করে 2 থেকে 3 মাসের মধ্যে টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দেন। গ্রাহকরা জানান, বর্ষা এনজিও 5 বছরে দ্বিগুণ লাভের কথা বলে তাদের কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে। পরে এনজিওটির মালিক আনিসুর রহমান মারা যান। এরপর ভারপ্রাপ্ত পরিচালক আশিকুর রহমান দীর্ঘদিন সেই টাকা না দিয়ে কালক্ষেপণ করছে। বর্তমানে তারা আর্থিকভাবে খুব কষ্টে আছে। অনেকে অনাহারে কিংবা অর্ধবেলা খেয়ে বেঁচে আছেন। দ্রুত তাদের টাকা ফেরত দিতে হবে বলে জানান।
কিছু করবেন না, আমাদের কাজ করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। উৎসুক জনতা যারা আছেন দয়া করে স্থান ত্যাগ করুন, বাকিগুলো চলে যান। আমরা সুষ্ঠু একটা সমাধানের দিকে যাবো ইনশাআল্লাহ। আপনারা কেউ এখানে রাস্তা ব্লক করে যানজট করবেন না। মনে রাখেন, এটা একটা হাসপাতাল, আরো রোগী আছে। যান, আপনারা চলে যান, স্থান ত্যাগ করেন।